Tiene contrato en
হিগুয়েনের মুখে শোনা এক গল্প, যা লিওনেল মেসির মানুষ হিসেবে মহান হওয়ার একটা প্রমাণ আমাদের দেয়। দুই হাজার চোদ্দ সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জিততে পারত। মেসির সেই বিশ্বকাপের পাশ দিয়ে কষ্ট ভরা মুখ নিয়ে হেঁটে আসার ছবিটা তো হতাশায় ডুবিয়েছিল মেসির লাখো কোটি ভক্তকে। আর সবাই দায় দিচ্ছিলেন হিগুয়েনকে। হাতের কাছে পেলে হিগুয়েনকে হসপিটালে পাঠিয়ে দিতেন এমন মানুষ আমাদের দেশেই ছিলেন কয়েক হাজার। সেই হিগুয়েনকে সেদিন কিভাবে প্রটেক্ট করেছিলেন মেসি, কিভাবে দিয়েছিলেন সাহস, সে কথা জানলে মেসির প্রতি শ্রদ্ধায় আপনারও একটা ওয়াও শব্দ বের হয়ে যাবে। হিগুয়েনের মুখেই শুনুন সেদিন কি ঘটেছিল। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, দুই হাজার চোদ্দ সালের ফাইনালে জার্মানির কাছে হারার পর ড্রেসিং রুমে কেউই আমার সঙ্গে কথা বলেনি। আমি চুপচাপ বসেছিলাম। মনে হচ্ছিল পুরো দুনিয়ার অপরাধ যেন আমারই। কিছু সতীর্থ রাগী চোখে তাকাচ্ছিল। আমি ভীষণ ভেঙে পড়েছিলাম। কাকে আমি